আসসালামু আলাইকুম সবাইকে। Welcome to my channel Job Solution with Maria. Viewers, বিভিন্ন অধিদপ্তর ও মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার কমন উপযোগী সাধারণ জ্ঞান পর্ব নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিওটি শুরু করা যাক। বিসমিল্লাহ রহমান রহিম। লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত চিত্রকর্ম মোনালিসার ছবিটি কবে লুভার্স মিউজিয়াম থেকে চুরি হয়ে যায়? লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত চিত্রকর্ম মোনালিসার ছবিটি 21শে আগস্ট 1911 সালে লুভার্স মিউজিয়াম থেকে চুরি হয়ে যায়। 21শে আগস্ট 1911 সালে লুভার্স মিউজিয়াম থেকে চুরি হয়ে যায়। লাটিভা সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতা লাভ করে কবে? লাটিভা 1991 সালে সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতা লাভ করে। এটা হবে লাটভিয়া। লাটভিয়া সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতা লাভ করে 1991 সালে। 1991 সালে লাটভিয়া সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতা লাভ করে। দেশের একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্রটি কোন নদীর উপর নির্মিত হয়েছে? দেশের একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্রটি কর্ণফুলী নদীর উপর নির্মিত হয়েছে। দেশের একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্রটি কর্ণফুলী নদীর উপর নির্মিত হয়েছে। নেদারল্যান্ডসের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? নেদারল্যান্ডসের বর্তমান প্রধানমন্ত্রীর নাম ডিক শুফ। নেদারল্যান্ডসের বর্তমান প্রধানমন্ত্রীর নাম ডিক শুফ। কোন দেশ লিথুয়ানিয়ায় সেনা ঘাঁটি বানানোর ঘোষণা দিয়েছে? জার্মানি। জার্মানি লিথুয়ানিয়ায় সেনা ঘাঁটি বানানোর ঘোষণা দিয়েছে। জার্মানি লিথুয়ানিয়ায় সেনা ঘাঁটি বানানোর ঘোষণা দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে রেমন ম্যাগসেস পুরস্কার লাভ করেন? ডক্টর মোহাম্মদ ইউনূস 1984 সালে রেমন ম্যাগসেস পুরস্কার লাভ করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস 1984 সালে রেমন ম্যাগসেস পুরস্কার লাভ করেন। অলিম্পিক গেমসের কোন আসরে ক্রিকেট অন্তর্ভুক্ত ছিল? অলিম্পিক গেমসের প্যারিস 1900, প্যারিস 1900 আসরে ক্রিকেট অন্তর্ভুক্ত ছিল। অলিম্পিক গেমসে প্যারিস 1900 আসরে ক্রিকেট অন্তর্ভুক্ত ছিল। আলোচিত কার্ড কোন দেশের একটি অঞ্চল? আলোচিত কার্ড রাশিয়ার একটি অঞ্চল। আলোচিত কার্ড রাশিয়ার একটি অঞ্চল। আলোচিত কার্ড রাশিয়ার একটি অঞ্চল। বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্তকল্পে জাতিসংঘের কোন মিশন পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে বা কোন মিশন পাঠিয়েছে? সেটা হচ্ছে ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। জাতিসংঘ বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্তকল্পে জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং মিশন পাঠিয়েছেন। The cute.
The quote "All that glitters is not gold" is from which play of Shakespeare? এটা হচ্ছে The Merchant of Venice. The Merchant of Venice গল্পটির একটি লাইন হচ্ছে "All that glitters is not gold." বিশ্বের প্রথম এইডস টিকা তৈরি করেছে কোন দেশ? বিশ্বের প্রথম এইডস টিকা তৈরি করেছে রাশিয়া। বিশ্বের প্রথম এইডস টিকা তৈরি করেছে রাশিয়া। বাংলাদেশের প্রথম দেশ হিসেবে রোবোটিক হার্ট প্রতিস্থাপিত হয় কোথায়? বাংলাদেশের প্রথম দেশ হিসাবে রোবোটিক হার্ট প্রতিস্থাপিত হয় সৌদি আরবে। বাংলাদেশের প্রথম দেশ হিসাবে রোবোটিক হার্ট প্রতিস্থাপিত হয় সৌদি আরবে। বারডেম এর প্রতিষ্ঠাতাকে? বারডেমের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইব্রাহিম। বারডেমের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইব্রাহিম। বারডেমের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইব্রাহিম। বাংলাদেশ ইউনেস্কোর কততম সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হয়? বাংলাদেশ ইউনেস্কো 43তম সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হয়। বাংলাদেশ ইউনেস্কোর 43তম সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হয়। বাংলাদেশ ইউনেস্কোর সদস্যপদ লাভ করে কত সালে? বাংলাদেশ ইউনেস্কোর সদস্যপদ লাভ করে 27 অক্টোবর 1972 সালে। বাংলাদেশ ইউনেস্কোর সদস্যপদ লাভ করে 27 অক্টোবর 1972 সালে। 27 অক্টোবর 1972 সালে বাংলাদেশ ইউনেস্কোর সদস্যপদ লাভ করে। ইউনেস্কো কততম অধিবেশনে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? ইউনেস্কো 30তম অধিবেশনে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়। ইউনেস্কো 30তম অধিবেশনে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়। জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি কে? জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের বর্তমান নির্বাচন কমিশনার কে? এম এম নাসির উদ্দিন। বর্তমান প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিন। বর্তমান প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিন। আগ্রাসন বিরোধী আটগুন্ত কোথায় অবস্থিত? আগ্রাসন বিরোধী আটগুন্ত পলাশী চত্বর, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে পলাশী চত্বর আছে সেখানে আগ্রাসন বিরোধী আটগুন্ত অবস্থিত। শহীদ সেনা দিবস কত তারিখে পালিত হয়? শহীদ সেনা দিবস 25শে ফেব্রুয়ারি পালিত হয়। শহীদ সেনা দিবস 25শে ফেব্রুয়ারি পালিত হয়। গুটি বসন্তের প্রথম ভ্যাকসিন কে আবিষ্কার করেন? গুটি বসন্তের প্রথম ভ্যাকসিন আবিষ্কার করেন এডওয়ার্ড জেনার। গুটি বসন্তের প্রথম ভ্যাকসিন আবিষ্কার করেন এডওয়ার্ড জেনার। গুটি বসন্তের প্রথম ভ্যাকসিন আবিষ্কার করেন এডওয়ার্ড জেনার। WHO কত সালে প্রতিষ্ঠিত হয়? WHO 1948 সালে প্রতিষ্ঠিত হয়। WHO 1948 সালে প্রতিষ্ঠিত হয়। 1948 সালে WHO প্রতিষ্ঠিত হয়।
বাংলাদেশে সবচেয়ে বেশি ঔষধ রপ্তানি করে কোন দেশ? বাংলাদেশে সবচেয়ে বেশি ওষুধ রপ্তানি করে মায়ানমার। বাংলাদেশে সবচেয়ে বেশি ওষুধ রপ্তানি করে মায়ানমার। বাংলাদেশে সবচেয়ে বেশি ওষুধ রপ্তানি করে মায়ানমার। প্রথম বাঙালি মুসলিম নারী ডাক্তারের নাম কি? প্রথম বাঙালি মুসলিম নারী ডাক্তার, প্রথম বাঙালি মুসলিম নারী ডাক্তারের নাম ডক্টর জোহরা বেগম কাজী। ডক্টর জোহরা বেগম কাজী ছিলেন বাংলাদেশের প্রথম মুসলিম নারী ডাক্তার বাঙালি। ক্যানন অফ মেডিসিন গ্রন্থের লেখককে? ক্যানন অফ মেডিসিন গ্রন্থের লেখক ইবনে সিনা। ক্যানন অফ মেডিসিন গ্রন্থের লেখক ইবনে সিনা। ক্যানন অফ মেডিসিন গ্রন্থের লেখক ইবনে সিনা। বিশ্বের প্রথম দেশ হিসাবে আফগানিস্তানের তালেবান সরকারকে স্বীকৃতি দেয় কে? বিশ্বের প্রথম দেশ হিসাবে আফগানিস্তানে তালেবান সরকারকে স্বীকৃতি দেয় রাশিয়া। বিশ্বের প্রথম দেশ হিসাবে আফগানিস্তানের তালেবান সরকারকে স্বীকৃতি দেয় রাশিয়া। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা কতটি দেশ অংশগ্রহণ করে? গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় 44টি দেশ অংশগ্রহণ করে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় 44টি দেশ অংশগ্রহণ করে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় 44টি দেশ অংশগ্রহণ করে। ন্যাটো এর বর্তমান মহাসচিব কে? ন্যাটো এর বর্তমান মহাসচিব মার্ক রুটে। ন্যাটো এর বর্তমান মহাসচিব মার্ক রুটে। ন্যাটো এর বর্তমান মহাসচিব মার্ক রুটে। 97তম অস্কার 2025-এ সেরা চলচ্চিত্র হিসাবে নির্বাচিত হয় কোনটি? আনোরা। 97তম অস্কার 2025-এ সেরা চলচ্চিত্র হিসাবে নির্বাচিত হয় আনোরা। আনোরা হচ্ছে 97তম অস্কার 2025-এ সেরা চলচ্চিত্র হিসাবে নির্বাচিত হয়। নেক্সট হচ্ছে আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ 2025-এ কোন দেশ বিজয়ী হয়? আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ 2025-এ দক্ষিণ আফ্রিকা বিজয়ী হয়। আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ 2025-এ দক্ষিণ আফ্রিকা বিজয়ী হয়। তো আজকের পর্বের আয়োজন ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং আপনাদের উপকৃত হচ্ছেন বলে আপনাদের মনে হয়, আপনারা উপকৃত হচ্ছেন বলে আপনাদের মনে হলে আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন। Thank you.